আমার জন্য কিচ্ছু আনে নাই, দেখছেন?
আমি একটু একটু করে নিয়ে আসি। বক্সগুলো আনছি আমি আপনার জন্য।
ভালোবাসা, ভালোবাসা কাকে বলে বুঝে নেন।
কি দিছে?
কি আনছে আমার যায় দেখি, এত কিছু কি আনছে?
বেশি কিছু আনি নাই, তরকারি, শুধু তরকারি আনছি।
কি তরকারি আনছস? ভালোবাসা দেখাই, ভালোবাসা দেখায় আর যায় কি আনছে চাই।
হ্যাঁ, ভালো তরকারি।
এটা হচ্ছে কি টক দই?
না, এটা হচ্ছে পেঁয়াজের ডিগে আছে না,
এই শোন ভাই, দেখছেন না টক দই, টক দইয়ের বক্সে আনছে টক দই, পেঁয়াজের।
হ্যাঁ,
এটা খুব মজা হয়েছে, ডিম দিয়ে ভাজি করছি, একটু ঝাল ঝাল করে।
আচ্ছা, পেঁয়াজ রে ডিম দিয়ে ভাজি করছে।
হ্যাঁ, পেঁয়াজের ডিগকে, পেঁয়াজের ডিগটাকে, পেঁয়াজ পাতা আছে না, পেঁয়াজ পাতা।
দেখা পেঁয়াজের দিকটাকে। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতারে ও হচ্ছে খুব ভালো রাঁধুনি, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের ফ্যামিলিতে ও হচ্ছে প্রফেশনাল রাঁধুনি, আর আমরা হইলাম আনপ্রফেশনাল।
হ্যাঁ, এখন অত ভালো রাঁধতে পারি না।
ও হচ্ছে একদম প্রফেশনাল রাঁধুনি।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচমিশালি মাছ, পাঁচমিশালি মাছ মার খুব পছন্দ।
আর এটা হচ্ছে কি মার পছন্দের জন্য।
হ্যাঁ, সেজন্য এখানে বিভিন্ন রকমের মাছ আছে, একদম ছোট ছোট মাছ বিভিন্ন রকমের।
বিভিন্ন রকম
পাইছি আমি, পাইছি, কিনছি।
ভালোবাসা কাকে বলে, এটা হচ্ছে মার জন্য আনছে স্পেশালি আম্মা।
হ্যাঁ, ছোট মাছ তো দাদাও খাবে, অসুবিধা নাই।
না তোর দাদাও খায়, তোর আম্মাও খায়।
না, এটা খায় না, এইটা তো খায় না, এটা
এটা হচ্ছে গিয়ে লাউ দিয়ে ডাল দিয়ে মুরগির মাংস ছোট ছোট করে, এটা অনেক মজা হয়েছে, এটা অনেক মজা হয়েছে।
এটা আমি এটা আমি খাই। এটা দেখাও, লাউ দিয়ে
ওয়াশরুম হলো না,
হ্যাঁ
লাউ দিয়ে মসুরের ডাল প্লাস মুরগির মাংসকে ছোট ছোট করে কেটে দিছি,
ওয়াশরুম হলো না, না আমরা তো শুনতে হইব।
ডিফারেন্ট একটা আইটেম
এটা অনেক
এখানে
মনে হচ্ছে,
মজা,
হাজারে মিজানুর
আমি খাই নাই এখনো, মনে হচ্ছে ডিফারেন্ট আইটেম। এর আগে কখনো লাউ দিয়ে ডাল দিয়ে
হ্যাঁ,
কত
অনেক মজা।
ছোট মানে খাই নাই,
মানুষ এখানে
হ্যাঁ, আস্তে,
আজকে খাবো।
ওই সব বাজার এখানে আসছে,
এখানে ঝোল আছে গরুর মাংসের।
ও
বারান্দা বারান্দা আসলে
হ্যাঁ, আস্তে বের করেন।
দেখা যায় না,
দেখানো নষ্ট হয়ে গেছে।
দেখা যায় না।
হ্যাঁ,
তো যারা ঢাকায় আছো, আমার যা ছোট গা আছে ঢাকায়, ঠিক আছে, তোমরা এই যে দেখবা, দেখে নিজেরা বাসায় রান্না করে খেয়ে ফেলবা, বুঝছো না? বক্সগুলো তো সুন্দর
ওই যে বেঙ্গল মিট থেকে এখন নিয়ে আসে, রেডিমেড নিয়ে আসে মাঝে মাঝে।
সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে গিয়ে, আচ্ছা এটা হচ্ছে এখন সাদা গরুর মাংসটা খুব ভাইরাল, সাদা গরুর মাংস।
এটার মধ্যে হচ্ছে গিয়ে কি, হ্যাঁ সাদা গরুর মাংস। হ্যাঁ
এটা ওরা খাইছে দুপুর বসে, খুবই মজা হয়েছে। এটা পরোটা দিয়ে খাবেন ভাবি, খুব মজা।
আচ্ছা, ওকে ডান, পরোটা দিয়ে খাবো।
হ্যাঁ, এটা পরোটা দিয়ে মজা লাগবে।
আচ্ছা,
সাদা গরুর মাংস বলে এটাকে।
সাদা গরুর মাংস, মানে ডিফারেন্ট ডিফারেন্ট যত আইটেম আছে সব ওর কাছে দেখতে পারবো আমরা।
আর এটা হচ্ছে দাদার জন্য স্পেশালি শিমের বিচি দিয়ে রুই মাছ।
ও, এটা হচ্ছে সিমের বিচি দিয়ে রুই মাছ, দেখেই তো অনেক ভালো লাগছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আজ জন্য কিছু আনে নাই,
না সত্যি ভাবি, দুপুরে আমার আইটেম আমি একটু একটু করে নিয়ে আসি।
আমার জন্য কিচ্ছু আনে নাই, দেখছেন?
বক্সগুলো আনছি আমি আপনার জন্য,
ভালোবাসা, ভালোবাসা কাকে বলে বুঝে নেন, দেখছেন?
আমি আপনার জন্য বক্সগুলো আনছি।
আমার জন্য বক্সগুলো এনেছে, thank you.
হ্যাঁ, বক্সগুলো আপনার, না লাগবে না।
দিতেন মা আর?
আমার না না চিনলে কি হবে, আরেকবার দেই না।
আর পরিচয় দিতে হবে না তো, চিনে তো।
এটা হচ্ছে আমার মেজো যা, এমনি কিন্তু আসে না আমারে দেখতে দেখতে। এখন আম্মা এসছে তো, এখন আম্মার সামনে ভালো ছেলের বউ হইতে আসছে।
হ্যাঁ ঠিক আছে, এই যে এই চালাকি শিখেন ভাবি, চালাক, একটু চালাক না হলে দুনিয়া চলা যায় না, বুঝছেন?
না, ও হচ্ছে সব থেকে বেশি চালু, ঠিক আছে, টিচার মানুষ, অভিজ্ঞতাও বেশি মাশাল্লাহ।
হ্যাঁ চালাক, হ্যাঁ
অনেকগুলো তরকারি আনছে আমার জন্য, আমাদের জন্য। আসলে আমি তো সবই খাই, আমার জন্য না, আমি তো আসলে দুষ্টামি করছিলাম।
বক্স আছে ভাবির জন্য। হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে কিছুই না, দুপুরে আমার রান্নার জিনিস যা রান্না করছি একটু বক্স ভরছি শুধু এটুকুই।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আমি ফোন করছিলাম ওরে, ও বলতেছিল ভাবি কি কি রান্না করছে। আমি বলছি কি কি রান্না করছে, কয় খাবেন? আমি বলছি হ্যাঁ খাবো। তো নিয়ে চলে আসছে। আসলে ওর আগে থেকে আসার প্ল্যান ছিল, ওই টাইমে আবার আমিও ফোন করছি। যাই হোক, thank you very much. আর আরেকটা কথা যেটা বলা হয়নি, আপনারা এর আগেও দেখেছেন যে আমার যা অনেক ভালো কেক বানায়।
ভাবি কেকটার কথা বলিয়েন না, কারণ আমি কেক বানায় আনতে চাইছিলাম আজকে, বাট
ওর একটা না না বলি আজকে না আনস খাইছি তো আগে, হিয়ান কই নাকি। তো ও অনেক ভালো কেক বানায়, ওর একটা কেকের পেজও আছে। ব্যস্ততার কারণে হয়তো বা ও প্রফেশনালি মানে বেকারি আইটেম যা যা আছে সবই খুবই ভালো বানায়, কিন্তু ব্যস্ততার কারণে আসলে এতটা ইনভলভ থাকতে পারে না। বাট মাঝে মাঝে ওর হাতের কেক, বেকারি,
এখন অবশ্য কম বানানো হয়, সময় কম পাই তো এখন বানাই না, আসলে সত্যি কথা সেরকম বানাই না, সময় কম পাওয়াতে হয় না।
বাট ও তোর কেকগুলো তো ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট, এবং টেস্টটাও অনেক ডিফারেন্ট। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে, thank you, happy লাগতেছে।
Welcome.